থেকে শুরু করে সিসি ক্যামেরা থেকে শুরু করে পিসি, ল্যাপটপ, সব ধরনের ডিভাইস কিন্তু আপনি কানেক্ট থাকতে পারবেন। একটা রাউটার যেটা আপনি মোটামুটি চার থেকে পাঁচটা রুমও খুব সুন্দরভাবে কভার করবে এবং ডিভাইস আপনি বিশটার মতনও আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। অনেক সময় স্ট্যান্ডের প্রয়োজন হয়, যেটা আপনার অফিসে অথবা বাসা বাড়িতে অনেক সময় ক্যাবেলের একটা ঝামেলা থাকে অথবা রাউটারের ঝুলে থাকে, তো জিনিসটা খারাপ দেখায়।
হুম
তো আপনি রাউটার স্ট্যান্ড নিতে পারেন, এটা কিন্তু আপনার মেটাল বডি, আর এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনি লক করতে পারবেন। এখানে কিন্তু চারটা স্ক্রু দেওয়া আছে, সিমটা লাগাই দিবেন, নেটওয়ার্ক কিন্তু ভালো পাবেন এবং মোটামুটি আপনার দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
বিশেষ করে কিন্তু হচ্ছে পার্বত্য অঞ্চল যেমন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন বা সিলেটের এমন কিছু জায়গা আছে যেখানে কিন্তু ইন্টারনেট কেবল পৌঁছায় নাই, বাট ইন্টারনেট দরকার, তারা কিন্তু হচ্ছে ওইসব জায়গায় এই ধরনের সিম রাউটার গুলা ব্যবহার করতে পারে।
জি রাইট, রাউটারের বস এইটা, হ্যাঁ এটা কিন্তু আর্চার সি সিক্স, এটা কিন্তু ভাই খুবই পপুলার একটা মডেল।
রাউটারের বস এটা আচ্ছা সি সিক্স।
পাওয়ার ব্যাংক, ওয়াইফাই রাউটারের পাওয়ার ব্যাংক।
ওকে ওকে
এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে আপনার লাগাই দিলে অনু প্লাস রাউটার খুব সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে শখের গ্যাজেট থেকে রাউটার নিয়ে। আজকে রাউটারে কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে, আর বরাবরের মতো শখের গ্যাজেট থেকে রাউটার নিয়ে কথা বলার জন্য রয়েছে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি স্পেশাল কোনো প্রাইস থাকবে নাকি রাউটারের উপরে?
জি আজকে স্পেশাল প্রাইস থাকবে এবং সবার বাজেটের মধ্যে যেন রাউটার নিতে পারেন।
হুম
প্লাস হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং প্যাকেজের মধ্যে শুধু রাউটার ছাড়া সব ধরনের প্যাকেজ থাকবে। যেই প্যাকেজটা নিলে আপনার মন মতন রাউটারটা অ্যাডজাস্ট করলেই কিন্তু আপনার সবকিছু পেয়ে যাচ্ছেন। এবং কি কি পাচ্ছেন প্যাকেজের সাথে, আপনার রাউটার পাবেন, আলাদাভাবে আপনার অনু পাবেন, প্লাস হচ্ছে রাউটার স্ট্যান্ড পাবেন এবং পাওয়ার ব্যাংক পাবেন, যেটা হচ্ছে কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার ওই ব্যাকআপটা নিতে পারবেন, যেটা কারেন্ট চলে গেলেও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আজকে যেহেতু স্পেশাল প্রাইস থাকবে ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে প্রোডাক্টও কিন্তু স্কিপ হয়ে যাবে, আপনার বাজেটের ভিতরে কোনটা সেটা কিন্তু স্কিপ হয়ে যাবে। আর ভিডিওটা দেখাকালীন আপনারা অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারে আপনার প্রয়োজন না পড়তে পারলেও কিন্তু আরেকজনের কিন্তু প্রয়োজনীয় প্রোডাক্ট হয়ে যেতে পারে এই রাউটারটি। তো ভাই আমরা হচ্ছে রাউটার নিয়ে কথা বলবো, তার আগে হচ্ছে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন অনলাইনের মাধ্যমে নেবেন অথবা প্রবাসী ভাইরা যারা আছেন তো তারা তারাও নিতে পারবেন।
ওকে
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো এবং হোম ডেলিভারি অপশনও আছে
ওকে ভাই, তাহলে আমরা হচ্ছে প্রথমে কত টাকার রাউটার থেকে শুরু করবো?
ভাই সব থেকে কম প্রাইসের মধ্যে। তবে আরেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা রাউটার কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
মানে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
তবে যারা ঢাকার বাইরে যারা নেবেন তারা অনেক সময় চিন্তা করেন যে আমি ওয়ারেন্টি ক্লেম করবো কিভাবে। তো ঠিক যেভাবে আপনি কুরিয়ারে নিচ্ছেন সেম ভাবে কিন্তু আপনি আবার পাঠিয়ে দিলে আমরা ওয়ারেন্টি করে আবার সেম ভাবেই পাঠিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে কিন্তু আসতে হবে না।
ওকে আচ্ছা আচ্ছা
যেমন একটা রাউটার আছে, এটা কিন্তু সরাসরি ব্রডব্যান্ডের লাইন কিন্তু দেওয়া আছে, আপনার ডিরেক্ট একটা আলাদাভাবে কিন্তু ওয়্যারের মাধ্যমে আপনি চাইলে আলাদাভাবে দুইটা ডিভাইস ইউজ করতে পারবেন এবং এক বছর ওয়ারেন্টি সহ।
ওকে
এটা আপনার ছোট ঘরের মধ্যে, যেমন দুইটা ঘরও যদি ইউজ করেন, এটা রাউটারটা কিন্তু খুব বেস্ট একটা কোয়ালিটি। প্লাস এটা চার থেকে পাঁচটা আপনার ডিভাইস একসাথে কানেক্ট থাকতে পারবেন।
ওকে ওকে আচ্ছা,
আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে
এর থেকে যারা একটু পাওয়ারফুল যারা নিতে চান, যেমন এটা একটা আছে, এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার W R eight four zero N model.
আচ্ছা, ওকে,
আর এটাতে কিন্তু সরাসরি যে ডিরেক্ট যেটা আছে, এটা নেট কানেকশন কিন্তু আপনি সরাসরি এখানে দিতে পারবেন, যে নেট কানেকশনটা আপনার সরাসরি চারটা দিতে পারবেন এবং লাইন লাগবে কিন্তু একটা, ইনপুট হবে একটা, চারটা আউটপুট হবে, যেটা চারটা পিসিতে ওয়্যারের মাধ্যমে কানেকশন দিতে পারবেন।
হুম,
এটা স্পিডটা ভালো পাবেন। এটার সাথে আপনি কি কি কানেকশন দিতে পারবেন, মোবাইল থেকে শুরু করে সিসি ক্যামেরা থেকে শুরু করে পিসি, ল্যাপটপ, সব ধরনের ডিভাইস কিন্তু আপনি কানেক্ট থাকতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আপনার তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, মাত্র তেরোশো আশি টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা,
তো নেক্সট যেটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, যেমন এটা একটা আছে, এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি।
হুম,
এটার মডেলটা হচ্ছে আপনার eight four one N model.
আচ্ছা, ওকে,
আসলে এই মডেলগুলোর আপনার আপডেটটা হচ্ছে রেঞ্জটা বেশি, প্লাস হচ্ছে আপনার ডিস্টেন্সটা কভার করে বেশি এবং আপনার ডিভাইসও বেশি। এই ডিভাইসটাতে আপনি এই রাউটারটা আপনার ডিভাইস ইউজ করতে পারবেন, মিনিমাম আপনি দশ থেকে পনেরোটা ডিভাইস ইউজ করতে পারবেন এবং স্পিডও কিন্তু মোটামুটি ভালো পাবেন।
আচ্ছা, ওকে,
অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা জি।
প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা, যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি।
হুম,
এটার মডেলটা হচ্ছে আপনার eight four five model জি।
eight four five, okay, আচ্ছা,
এটাও কিন্তু পাওয়ারফুল। এটা যে এন্টিনিয়ার দেওয়া আছে, যেদিকে দিবেন ওদিকে রাউন্ড ভাবে কভার করবে। মোটামুটি যদি আপনার তিন থেকে চারটা রুমও যদি ইউজ করেন, মাঝখানে রেখে দিলে খুব সুন্দরভাবে কভার করবে।
ওকে, ওকে,
আর এটা ওয়াইফাই সিগন্যাল গুলো সবগুলোতে কিন্তু আপনার নিচের দিকে কভার করে। এখন অনেকজনে যদি নিয়ে যান যেটা আপনার তিনতলা লাগালেন, পাঁচতলা কভার করবে কিনা, কখনোই করবে না।
আচ্ছা, আচ্ছা,
এটা যদি আপনার দোতলা লাগান, নিচতলা খুব সুন্দরভাবে কভার করবে।
রাইট,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা জি।
মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, ওকে,
আর তারপর আমাদের কাছে যেমন এটা একটা আছে, এটা হচ্ছে C twenty four model জি।
C twenty four, আচ্ছা,
তো এটার বিশেষত্ব হচ্ছে এটাও আপনার খুব সুন্দর একটা ডিভাইস, যেটা রাউটার, এটা কিন্তু আপনার কোয়ালিটিটা খুবই ভালো এবং স্পিডটাও কিন্তু সবসময় একই রকম পাবেন।
ওকে,
আর এটার প্রাইসটা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা জি।
এটা প্রাইস পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে। এগুলো রাউটারে সবগুলো আপনার স্পিড কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনার বাড়বে, কারণ এগুলো প্রাইস আপ ডাউন হলে অবশ্যই বাড়বে। আর এগুলো কিন্তু আপনার এসি সিরিজের, এসি সিরিজের ডুয়েল ব্যান্ড, ডুয়েল ব্যান্ড গুলো কিন্তু আপনার সবসময় যারা কিনা লাইভ করেন অথবা যেগুলো সবসময় আপনার লাইভ করার জন্য বা বিজনেসের জন্য যেগুলো ইউজ করা হয় গেমের জন্য, তো তাদের জন্য কিন্তু অবশ্যই ডুয়েল ব্যান্ডটা বেস্ট হতে হবে।
আচ্ছা, এসি সিরিজের, ওকে, যারা গেম খেলে, যারা গেমার রয়েছে এবং ফোর কে যারা ভিডিও দেখে তাদের জন্য হচ্ছে ভালো।
ফোর কে, রাইট রাইট। আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা একুশশো টাকা, একুশশো টাকা, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে।
এটা প্রাইস পড়তেছে একুশশো টাকা। আচ্ছা, ওকে,
তো আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এটা মডেল হচ্ছে আপনার C fifty sixty four model, C sixty four.
C sixty four, আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার ডুয়েল ব্যান্ডের, এটা কিন্তু ডুপ্লেক্স বাড়ির জন্য একদম বেস্ট একটা কোয়ালিটি রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে, আচ্ছা,
আর এটাতে কিন্তু সরাসরি আপনার এখানে নেট কানেকশন অথবা চারটা পিসিতে আপনার আউটপুট দিতে পারবেন কেবলের মাধ্যমে।
ওকে,
প্লাস এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা রাউটার, যেটা আপনার মোটামুটি চার থেকে পাঁচটা রুমও খুব সুন্দরভাবে কভার করবে এবং ডিভাইস আপনি বিশটার মতন আপনার চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা জি।
এটা প্রাইস পড়তেছে উনত্রিশশো টাকা। ওকে, আচ্ছা,
তারপর আর একটা নিয়ে আসলাম ভাই, রাউটারের বস এইটা।
রাউটারের বস এটা আর্চার সি সিক্স,
হ্যাঁ, এটা কিন্তু আর সি সিক্স, এটা কিন্তু ভাই খুবই পপুলার একটা মডেল।
ওকে,
আপনার স্পিডে কোনো প্রবলেম হচ্ছে, রাউটার নিয়ে কোনো টেনশন করতেছেন যে কোনটা থেকে কোনটা নিবেন, আমি বলবো ভাই এই রাউটার কিনেন, তাহলে আর কোনো ঝামেলা নেই।
রাইট।
এটা ডুয়েল ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা রাউটার এবং গিগাবিটের।
ওকে,
আর এগুলো কিন্তু আপনার দেয়াল ভেদ করে কিন্তু আপনার ওয়াইফাইটাকে আপনাকে সাপ্লাই দিবে খুব সুন্দরভাবে।
আচ্ছা, মানে ওয়াল ব্রেকিং সিস্টেম আছে।
তো হ্যাঁ, ওয়াল ব্রেকিং সিস্টেম আছে এবং ডুপ্লেক্স বাড়ির জন্য এটা কিন্তু খুব বেস্ট একটা কোয়ালিটি, আর
এবং এগুলো তো হচ্ছে আপনার ওই যে থিয়েটার অ্যাপের সাহায্যে হচ্ছে কন্ট্রোল করা যাবে, রাইট?
কন্ট্রোল করা যাবে, রাইট। আর এটা যদি খোলামেলা স্পেস হয় তাহলে আপনার মিনিমাম আপনার দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট সুন্দরভাবে কভার করবে।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনারা যারা রাউটার তো অবশ্যই কিনবেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় স্ট্যান্ডের প্রয়োজন হয়, যেটা আপনার অফিসে অথবা বাসা বাড়িতে অনেক সময় ক্যাবেলের একটা ঝামেলা থাকে অথবা রাউটারের ঝুলে থাকে, তো জিনিসটা খারাপ দেখায়।
হুম,
তো আপনি রাউটার স্ট্যান্ড নিতে পারেন, এটা কিন্তু আপনার মেটাল বডি, আর এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনি লক করতে পারবেন। এখানে কিন্তু চারটা স্ক্রু দেওয়া আছে, ঢিল করে আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। তো এটা প্রাইসটা থাকতেছে, এটা মেটাল বডি, আর এটাতে কিন্তু আপনি যে কোনো যেমন এক থেকে দেড় কেজির মতো ওয়েট কিন্তু এটা নিতে পারবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা ষোলো ছয়শো টাকা, ছয়শো টাকা পড়বে।
মাত্র ছয়শো টাকা। ওকে,
জি, তারপরে আর একটা আছে যারা কিন্তু পকেটে ক্যারি করতে চান, যেমন এই যে এটা একটা আছে পকেট রাউটার, এটা আপনি যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে পকেটে নিয়ে যেতে পারবেন।
হুম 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 হুম,
এটা মিনিমাম আপনার পাঁচ থেকে পাঁচ থেকে ছয় জনের মতন একসাথে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এটা স্পিডটা কিন্তু ভালো থাকবে যদি আপনার সিমের স্পিডটা ভালো থাকে।
রাইট,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা। আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে অনু, এই যে অনু আছে, এটা কিন্তু আপনার খুবই দরকারি একটা জিনিস, যেটা স্পিডটা সবসময় ভালো থাকে।
অনু, ওকে ওকে,
এটা প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা সেট হচ্ছে এক্সটেন্ডার।
আচ্ছা,
যারা যাদের বাসায় রাউটার আছে কিন্তু স্পিড ভালো পাচ্ছেন না বা রেঞ্জটা ভালো পাচ্ছে না, যেখানে আপনার ওয়াইফাইটা শেষ সেখানে এটা লাগাই দিবেন, এইখান থেকে আপনার কিন্তু শুরু হবে স্পিডটা, ওইখান থেকে আপনার শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান থেকে লিঙ্কটা নাকি? ওকে
হ্যাঁ, তো এটা আপনি ডিরেক্ট পাওয়ারে লাগাই দিলেই হবে, জাস্ট এটা ওয়াইফাইটা কানেকশন দিয়ে দিবেন, আলাদা কোনো রাউটার লাগবে না।
ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আর একটু পাওয়ারফুল।
আচ্ছা, এটা mesh router, mesh WiFi extender,
জি, এটা ম্যাশ, জি জি রাইট, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে
জি, তারপরে যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেও হবে, অথবা আমাদের কাছে মডেল বললে আমরা প্রাইসটা বলে দিতে পারবো, আপডেট প্রাইসটা। তো এটা মডেলটা হচ্ছে আপনার এইট ডবল ফাইভ মডেল, এটা প্রাইসটা দিচ্ছি আমরা একুশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা কিন্তু ওয়াইফাই এক্সটেন্ডার।
একুশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আসেন যারা কারেন্ট চলে গেলে, যেমন ঢাকার বাইরে কিন্তু বা ঢাকার ভিতরে কিন্তু অনেক সময় কারেন্ট চলে গেলে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করতে পারি না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই এই ওয়াইফাই এই যে এটা চলে আসলো, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, ওয়াইফাই রাউটারের পাওয়ার ব্যাংক।
ওকে, হুম, ওকে ওকে,
এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে আপনার লাগাই দিলে অনু প্লাস রাউটার খুব সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার কি কি ভোল্ট দেওয়া আছে, এটা হচ্ছে ফাইভ নাইন বারো ভোল্ট।
রাইট, ওকে, আচ্ছা,
যে আপনার অন্য যদি ফাইভ ভোল্ট হয় বা রাউটারের যে ভোল্ট হয় সেটা কিন্তু আপনি লাগাই নিতে পারবেন, কোনো টেনশন নাই। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আঠারোশো টাকা।
ওকে ওকে, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, তারপর আপনাদের জন্য আমরা একটা প্যাকেজ দিচ্ছি, খুব সুন্দরভাবে একটা প্যাকেজ দিচ্ছি।
ওকে
এটার সাথে কি কি পাচ্ছেন, এটা পাবে আপনার, এটা আপনি স্ট্যান্ড পাবেন, প্লাস হচ্ছে রাউটার, router power bank plus হচ্ছে অনু।
ওকে, ওকে ওকে
আর শুধু আপনার যে মন মতন আপনার যে রাউটারটা দরকার ওইটা নিয়ে নিলে কিন্তু ফুল সেট হয়ে যাচ্ছে। যেমন এই সেটটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এই সেটটা। এই সেটের সাথে হচ্ছে যে কোনো রাউটার চুজ করে নিতে পারবে।
জি জি রাইট।
ওকে
আচ্ছা, এখন আসি আপনার যারা পাওয়ারফুলের মধ্যে, যারা একটু বেটার কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, যেমন এই একটা আছে, এটা হচ্ছে সিম সহ।
হুম
ঢাকার বাইরে কিন্তু অনেক সময় হয় আপনার যেটা ব্রডব্যান্ডের লাইন পৌঁছায় না বা স্পিড ভালো পাওয়া যায় না।
ওকে
যেমন এটার মধ্যে সরাসরি যে যে যেখানে নেটওয়ার্কটা খুব ভালো পাওয়া যায় সেই সিমটা লাগাই দিবেন, নেটওয়ার্ক কিন্তু ভালো পাবেন এবং মোটামুটি আপনার দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বিশেষ করে কিন্তু হচ্ছে পার্বত্য অঞ্চল যেমন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন বা সিলেটের এমন কিছু জায়গা আছে যেখানে কিন্তু ইন্টারনেট কেবল পৌঁছায় নাই, বাট ইন্টারনেট দরকার, তারা কিন্তু হচ্ছে ওইসব জায়গায় এই ধরনের সিম রাউটার গুলা ব্যবহার করতে পারেন।
জি রাইট। জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। ওকে
ছয় হাজার দুইশো টাকা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে। তো আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, এটা যাদের বাজেটটা একটু কম তো তারাও এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে ওকে,
এটার সাথে কিন্তু আপনার একটা সিম ফ্রি দেওয়া আছে, এগুলোর সাথে
মানে এটা কোম্পানিতে শো করলেই হচ্ছে কোম্পানি আপনাকে ওই সিম দিয়ে দিবে।
একটা সিম দিয়ে দিবে, একটা ডাটা কিনে নেবেন, ওখান থেকে আপনার সরাসরি আপনার সব কাজ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। ওকে আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যদি আর একটু বেটার কোয়ালিটি নিতে চান, যেমন এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা প্রোডাক্ট।
এই যে ওকে
এটাও কিন্তু আপনার কোয়ালিটি, এটা সিম সহ, এটা সিমে ফ্রি আছে। এটা আমি মডেলটা বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে one zero five model.
One zero five. Okay,
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা গেম খেলার জন্য প্রফেশনাল ভাবে যারা রাউটার নিতে চান বা লাইভ করার জন্য বিজনেসের জন্য, তাহলে আমি বলবো এই মডেলগুলো নিতে পারেন, এগুলো কিন্তু কোয়ালিটি মোটামুটি খুবই ভালো হবে।
ওকে, মার্কনেসিসের না?
জি, আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এগুলো কিন্তু হ্যাঁ ভাইয়া এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, শুধু দেখতে সেই না কাজেও কিন্তু সেই।
হুম, ওরে ভাই এটা তো দেখতেই তো সেই ভাই একদম।
তো এটার প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো টাকা।
জি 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 রাইট।
ইজি ম্যাট সিস্টেম আছে। আচ্ছা
তারপরে এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার খুবই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই পপুলার একটা মডেল, খুবই পপুলার একটা মডেল।
ওকে
এই মডেলগুলো আপনার খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু পাওয়ারফুল মধ্যে নিতে চান, যেমন টিপি লিঙ্কের এই একটা মডেল, এগুলো কিন্তু খুবই পপুলার একটা মডেল।
ওকে আচ্ছা, ওকে ওকে E C double two zero.
আর এটা মডেলটা হচ্ছে আপনার EC জি, আর এটা অফিসিয়াল কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার টেন্ডা, টেন্ডা এই একটা মডেল আছে, এটা মডেলটা হচ্ছে আপনার এফ সিক্স।
ওকে আচ্ছা, হুম, এফ সিক্স। ওকে,
জি, এটা প্রাইস পাবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে।
জি, তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে এসি তেরোশো মডেল।
এসি তেরোশো ভাই, সেই তো ভাই এটা dual band gigabit router.
হ্যাঁ, এটা খুবই পাওয়ারফুল, এটা হচ্ছে আপনার dual ব্র্যান্ডের। জি, যাদের বাজেট একটু কম, যেমন এই ব্র্যান্ডটা মার্কেটে আসার পরে খুবই পপুলার ভাবে এটা আপনার কাস্টমার নিচ্ছে বা কাস্টমার রিভিউটা খুবই ভালো, তো এই মডেলগুলো নিতে পারেন।
হুম ওকে,
এটা প্রাইস পাবে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। আচ্ছা ওকে,
তারপরে আসেন আপনার যারা আর একটু ভালো কোয়ালিটি, যেমন এই একটা মডেল আছে টিপি লিঙ্কের, জি এ এক্স ফিফটিন, এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রত্যেকটা প্রোডাক্টের এক বছর ওয়ারেন্টি থাকবে এবং এটা নেট স্পিড কিন্তু খুবই খুবই ভালো দিবে।
এ এক্স ফিফটিন। আচ্ছা,
প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
এবং wifi six টেকনোলজি দেওয়া আছে এটা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার টিপি লিঙ্কের ডেকো।
ও ভাই
এগুলোর মধ্যে কিন্তু আপনার সিঙ্গেল প্যাক হয়, ডুয়েল প্যাক হয়, হ্যাঁ বিভিন্ন প্যাকের হয়।
হুম
এটা প্রাইস পড়বে আপনার, এটা হচ্ছে সিঙ্গেল প্যাকের। তো এটার আমি মডেলটা একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে এম ফোর।
দেখো এম ফোর, ওকে,
জি, এটা প্রাইসটা পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই যে একটা মডেল আছে ভাই কিউডির, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা router, plug and play.
ওকে, কিউডির, আচ্ছা ওকে, plug and play, একদম easy.
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার কেউ মানে হ্যাক করে আপনার পাসওয়ার্ড চুরি করে কেউ ইউজ করতে পারবে না, এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল router.
ওকে ওকে, সেই টেকনোলজিটাও আছে।
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
তো আমাদের শপে যারা আইসা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি।
ওকে
আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে।
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আর যে মডেলগুলো দেখালাম, মডেলগুলো যদি বলতে না পারেন কোনো সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।